এ জীবনে সুন্দরের পেয়েছি মধুর আশীর্বাদ, মানুষের প্রীতিপাত্রে পাই তাঁরি সুধার আস্বাদ। দুঃসহ দুঃখের দিনে অক্ষত অপরাজিত আত্মারে লয়েছি আমি চিনে। আসন্ন মৃত্যুর ছায়া যেদিন করেছি অনুভব, সেদিন ভয়ের হাতে হয়নি দুর্বল পরাভব। মহত্তম মানুষের স্পর্শ হতে হইনি বঞ্চিত, তাদের অমৃতবাণী অন্তরেতে করেছি সঞ্চিত। জীবনের বিধাতার যে দাক্ষিণ্য পেয়েছি জীবনে, তাহারই স্মরণলিপি রাখিলাম সকৃতজ্ঞ মনে।